ছন্দ তুমি দুঃখ।
মাত্র salman shah, যার জন্ম উনিশশো একাত্তর সালে উনিশে সেপ্টেম্বর বাংলাদেশের সিলেটে শহরে দাঁড়িয়া পান্তা ও তার নানাবাড়ি আব এ হায়াত ভবনে, যা এখন salman shah ভবন হিসাবে পরিচিত। তার পিতা কমর উদ্দিন চৌধুরী ও মাতা নীলা চৌধুরী। তিনি পরিবারের বড় ছেলে, যদিও তার জন্ম নাম শাহরিয়ার চৌধুরী ইমন, কিন্তু চলচ্চিত্র জীবনে তিনি সবার কাছে salman shah নামেই পরিচিত ছিলেন। salman shah পড়াশোনা করেন খুলনার বয়রা মডেল হাই স্কুলে। একই স্কুলে চিত্রনায়িকা মৌসুমী তার সহপাঠী ছিলেন। উনিশশো সাতাশি সালে তিনি ঢাকার ধানমন্ডি আরব মিশন স্কুল এ থেকে মেট্রিক পাশ করেন। পরে আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে ইন্টারমিডিয়েট ও ধানমন্ডির মালেকা সায়েন্স কলেজ, বর্তমান ডক্টর মালেকা বিশ্ববিদ্যালয় কলেজ থেকে বি কম পাশ করেন। salman shah বারোই আগস্ট উনিশশো বিরানব্বই তার খালার বান্ধবীর মেয়ে সামিরা হককে বিয়ে করেন। সামিরা হক ছিলেন একজন বিউটি পার্লার ব্যবসায়ী। তিনি সালমানের দুইটি চলচ্চিত্র তার পোশাক পরিকল্পনাকারী হিসাবে কাজ করেন। সালমান উনিশশো পঁচাশি সালে বিটিভির আকাশ ছোঁয়া নাটক দিয়ে অভিনয়ের যাত্রা শুরু করেন। প্রখ্যাত চলচ্চিত্র পরিচালক সোহানুর রহমান সোহানের হাত ধরে salman shah চলচ্চিত্র অভিনয় করার সুযোগ পান। salman shah তার অভিনয়, সুদর্শন চেহারা ও ব্যক্তিত্বের জন্য অত্যন্ত জনপ্রিয় ছিলেন, যা তার মৃত্যুর পরও বজায় আছে। কেয়ামত থেকে কেয়ামত ছবির মাধ্যমে তার অভিনয় জগতে প্রবেশ, তার পেশাগত অর্জন, ব্যক্তিগত জীবন, বৈশ্বিক সম্ভাবনা, অকাল মৃত্যু, স্থায়ী জনপ্রিয়তা সব সময় সংবাদ মাধ্যমের আলোচনার বিষয় হয়ে এসেছে। salman shah উনিশশো ছিয়ানব্বই সালের ছয়ই সেপ্টেম্বর মারা যান। ঢাকার ইস্টার্নে তার নিজ বাসা বাসভবনে সিলিং ফ্যানের সাথে ঝুলন্ত অবস্থায় মরদেহ উদ্ধার করা হয়। ময়নাতদন্ত প্রতিবেদনে আত্মহত্যা বলে উল্লেখ করা হলেও তার মৃত্যু নিয়ে রহস্য থেকে যায়। অনেকেই সালমান শাহর মৃত্যুর জন্য স্ত্রী সামিরাকে দিকে অভিযোগ আঙ্গুল তোলেন। এমনকি পরবর্তীকালে সালমান শাহর পরিবারের পক্ষ থেকে সামিরা ও আরও কয়েকজনকে আসামি করে মামলা দায়ের করা হয়, কিন্তু পরে এই মামলার আর কোনো অগ্রগতি হয়নি। ফলে সালমানের মৃত্যু নিয়ে রহস্য আর উদ্ঘাটিত হয়নি।